আসসালামু আলাইকুম। আজকে মাছ দেখে তো মাথায় নষ্ট। দেখেন আপনারা, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই ভিডিওটা আমার রেকর্ড করা ছিল কিছুদিন আগে, আর ঝড় বৃষ্টির সময় আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই সময়ের অভাবে। আর আমি বিশেষ করে তো ভুলেই গেছিলাম যে এরকম একটা ভিডিও আছে আমার কাছে। তো যাই হোক, আজকে হঠাৎ করে সামনে চলে আসলো যে ভিডিওটা তো আমার আপলোড দেওয়া হয়নি, আমি ভাবছিলাম যে দেওয়া হয়ে গেছে। তো দেখেন, বুদ্ধি থাকলে মানুষে কখনো ঘর জামাই থাকে না। আর তারা কি বুদ্ধিতে মাছগুলো ধরে নিয়ে আসে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করব। দেখেন, আমি এরকম গোল গোল জাল, এই জাল আমি কখনো দেখিনি, এই ফার্স্ট দেখলাম। তো যাই হোক, আর একজনে হেল্প করতেছিলেন মাছ ধরার জন্য। তো দেখেন, এই এই ধরনের জালকে আপনারা দেখছেন, আর অসম্ভব মাছ এই জালের ভিতরে আটকা পড়ে। জানি না এই মাছ ধরে কি মানে বুদ্ধি এটার ভিতরে আমি আসলে বুঝতে পারলাম না। আর মাছ কীভাবে যে এটার ভিতরে আটকা পড়ে তাও জানি না, সেই কেরামতিটা একটু জেনে নেব। দেখেন, এভাবে গোল গোল জাল কারা ধরে মাছ ধরেন আমি জানি না, একটু আমাকে জানাবেন। যদি আমার ভিডিওটা কারো চোখে পড়ে তাহলে আপনারা একটু কমেন্টে জানায় দেবেন। দেখেন, অসম্ভব মাছ কিন্তু ধরা পড়ছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করলাম। তো এই গোল জালের ভিতরে এত মাছ ধরা পড়বে এটা আমার ধারণার বাইরে ছিল। আর মাছগুলো দেখেন ঝাঁকড়ায় ঝাঁকড়ায় একটার ভিতরে নিচ্ছে। এটা হচ্ছে গ্রামের মানুষ, আর গ্রামের মানুষের বুদ্ধি কিন্তু অসম্ভব বুদ্ধি। তো এই যে দেখেন, মাছগুলো কাছায় নিয়ে আসা হয়েছে একটার ভিতরে। তাজা মাছ বলে কথা, তাজা মাছ কিন্তু যেভাবেই করুক না কেন খুবই মজা। দেখেন অসম্ভব মাছ। আর মাছ আমি তো মানে কি বলবো, আমি আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না যে এরকম মাছ যে ধরা পড়বে এই জীবনে ফার্স্ট আমি নিজের চোখে দেখলাম। গ্রামের মানুষ এত সহজ পদ্ধতিতে মাছ ধরতে পারে। এই যে দেখেন, এক বালতি মাছ হয়ে গেছে। ওয়াও, দেখেন আপনারা, একদম তাজা তরতাজা মাছ। দেখেন এগুলা কিন্তু কি বলবো। আর আপনারা দেখেন হাজির ভিতরে ঢাইলা নিলাম। তো বাই বাই, কেমন হয়েছে একটু জানাবেন। বাই।